আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে এই বিষয়ে জানতে চেয়ে অনেকে কমেন্ট করছেন। তো আজকের ভিডিওতে জানাবো যে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফলাফল কবে দিবে এই বিষয়ে জানতে চেয়ে অনেকে কমেন্ট করছেন, অনেকে ভালো কমেন্ট করছেন, অনেকে মন্দ কমেন্ট করছেন। তো দেখুন, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ফলাফল কবে দিবে, রুটিন কবে দেবে, ফর্ম ফিল আপ কবে থেকে হতে পারে, এগুলো কিন্তু আজকে থেকে না, বিগত বেশ কিছু বছর থেকে এই ভিডিওগুলো আমরা দিয়ে আসছি। আর সেই অনুপাতেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের পরীক্ষার রুটিন বলেন, পরীক্ষার ফলাফল বলেন, ফর্ম ফিল আপের তারিখ বলেন, সব কিছু প্রকাশ করে থাকে। তো এখন বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কর্তৃপক্ষের যে অবস্থা, শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় নয়, প্রতিটি সেক্টর আপনারা দেখতে পাচ্ছেন যে এলোমেলো অবস্থা। কোথাও পরীক্ষা নিয়ন্ত্রক অধিদপ্তর আছেন, কোথাও নেই, কোথাও শিক্ষকরা আসছেন, কোথাও আসছেন না। এটা স্কুল কলেজ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল ক্ষেত্রেই দেখা যাচ্ছে। যেহেতু প্রত্যেকে তার কর্মস্থলে আগের মতো উপস্থিত হচ্ছেন না, নিয়মিত কার্যক্রম করছেন না, সেক্ষেত্রে কিন্তু সব কিছু আমরা পূর্বের মতনই বলছি, পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি। এরপরেও কিন্তু আমাদের কথা অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কোনো কাজ হচ্ছে না। দেখুন, ডিগ্রি প্রথম বর্ষের ফলাফল কবে দিবে? আসলে আপনারা বলুন যে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল কি আপনার 5 মাস পর দেয়, 4 মাস পর কখনো দেয়? এবার কিন্তু দিয়েছে। তো আপনাদের এটা মাথায় রাখতে হবে, শুধু এসে বাজে কমেন্ট করে গেলাম আর হয়ে গেল এমনটা কিন্তু না। তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই বুঝতে হবে যে ফল প্রকাশের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পরীক্ষা নিয়ন্ত্রক অধিদপ্তর যারা রয়েছেন তাদের কি অবস্থা, কি নড়বড়ে অবস্থায় তারা আছেন। এজন্য সকল কিছু কার্যক্রম করতে তারা কিন্তু একটু ডিলে করছেন। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর এখন ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই। আপনারা প্লিজ একটু ধৈর্য সহকারে থাকবেন। আপনাদের এই অনার্স চতুর্থ বর্ষের ফলাফল যেহেতু আগামী মাস থেকে হয়তো বিসিএস এর সার্কুলার আসতে পারে, সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সার্কুলারটি আসার আগেই অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করবে বলে আমরা আশা করছি। কারণ অনেকে অনার্স কমপ্লিট করে, অর্থাৎ অনার্স পাশ করার পরেই বিসিএস পরীক্ষা দিবেন। আর আপনারা যারা রয়েছেন সরকারি এবং বেসরকারি চাকরির বিশাল বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, তো আপনারা এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন। কবে রেজাল্ট দিবে সেই আশায় না থেকে এখন থেকেই প্রস্তুতি নিতে থাকুন। সেক্ষেত্রে আপনারা অনার্সের সার্টিফিকেট বের হওয়া মাত্রই কিন্তু চাকরিতে যোগদান করতে পারবেন। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা আপনাদের এই মূল্যবান সময়গুলোকে হেলাফেলায় নষ্ট না করে অবশ্যই পড়াশোনা করুন, চাকরির জন্য প্রস্তুতি নিতে থাকুন। ভবিষ্যতে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আর আপনাদের পরীক্ষার ফলাফল যখন প্রকাশ হবে তখন আমি ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশটি পাওয়া মাত্রই আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
তো আপনারা ধৈর্য হারা হবেন না, একটু ধৈর্য ধরেন। যেহেতু দেশের পরিস্থিতি এখনও স্বাভাবিক না, শিক্ষা কার্যক্রমগুলোও স্বাভাবিক না। আমরা বাইরে থেকে হয়তো দেখছি যে সব কিছু ঠিকঠাক আছে, আসলে কিন্তু না। শিক্ষা কার্যক্রম থেকে শুরু করে সকল কার্যক্রম কিন্তু এখনও নড়বড়ে অবস্থায় আছে। এজন্য সকল রেজাল্ট বলেন বা পরীক্ষার রুটিন বলেন, ফর্ম ফিল আপ বলেন, এগুলো দিতে দেরি হচ্ছে। আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে উপাচার্য পদত্যাগ করেন এবং যোগদান করেন, আর এই পদত্যাগ এবং যোগদানের মাঝামাঝি সময়ে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে এগুলো কিন্তু কোনো নতুন নোটিশ তারা দেয়নি। পূর্বে প্রকাশিত নোটিশগুলোর সংশোধিত নোটিশ, এইভাবে পরীক্ষার রুটিন বলেন, ফর্ম ফিল আপের রুটিন বলেন, এভাবে কিন্তু তারা দিয়েছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে যে আসলে এখন কি কন্ডিশনের মধ্যে আছে। তো এই হচ্ছে কথা, আপনারা ধৈর্য ধরে রাখেন আর পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। আপনাদের পরীক্ষার রেজাল্ট ইনশাআল্লাহ এই মাসের শেষ সপ্তাহে প্রকাশিত হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলোতে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।